নমস্কার, শাশুড়ি বৌমা ব্লগ অ্যান্ড কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো নিমকি বানাবো কালী পূজা উপলক্ষে। এই যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা এখন মেখে নেব। ময়দাটা নিয়ে নিচ্ছি, কালো জিরে, এই যে নিয়ে নিচ্ছি লবণ একটু, ঠিক আছে। এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে এখন আটাটা আমায় মেখে নেবো ভালো করে। এখন এই যেখানে নিয়েছি সাদা তেল, সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব আটা ময়দাটা। সাদা তেল দিয়ে ময়দাটা এখন ভালো করে মেখে নেব। এই যে ময়দাটা দেখেন আচ্ছা ভালো করে ময়াম দিয়েছি, এই যে ভালো হয়ে যাচ্ছে। এখন জল দিয়ে দিয়ে ছেনে নেবো, অল্প অল্প জল দিয়ে। আমার ময়দা মাখা হয়ে গেছে, এখন আমি গোল গোল করে ইয়ে করে নেব।
হাতটা একটু নিচু করো, নিচু করো হাতটা। হ্যাঁ,
হয়ে গেছে, গোল গোল করে একটা করে লুচি বানিয়ে। ঠিক আছে, এখন আমি বেলে নেব, বেলে বেলে এখন নিমকি বানিয়ে নেব।
নিচু করো হাতটা।
এই যে রুটি বেলে নিয়ে নিয়েছি, বেলে বেলে বেলা হয়ে গেছে, কেটে নিচ্ছি চাকু দিয়ে।
নিমকির আকারে এখন কেটে কেটে এখানে রেখে দিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে, এখন ভাজিয়ে দেখাচ্ছি। গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াইটা তাতু তেল ঢেলে দিচ্ছি। কড়াই তেতে গেছে, এবার নিমকিগুলো ছেড়ে দিচ্ছি।
নিমকি ভাজা হয়ে গেছে, এবার উঠে নিচ্ছি। আমাদের নিমকি ভাজা হয়ে গেছে। এখন দেখেন কেমন নিমকিটা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর মুচমুচে হয়েছে। আমাদের নিমকির ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।